আমি তো বাইরে থেকে বুঝতে পারি নাই, আপনি আমায় ক্ষমা করুন। তবে একটা প্রশ্ন আমার মনে, যে মা তো অসুরকে বধ করেছে সেই কোন সত্য যুগে, আর এখন তো কলিযুগ, এতগুলো বছর পেরিয়ে গেল, এখনো কি মায়ের গায়ে একটা কাপড় পরানো যাচ্ছে না? বলছে শোনো, যুদ্ধ শেষ হয়েছে কে বলেছে তোমাকে? যুদ্ধ এখনো চলছে, কিন্তু তখন যুদ্ধটা ছিল বাইরে, এখন যুদ্ধটা হচ্ছে ভিতরে। আগে বাইরের দৈত্যদের বিনাশ করেছেন মা, আর এখন আমরা এই যে হৃদয়ের মধ্যে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য রূপী ছয়টি অসুরকে পুষে রেখেছি, সেই অসুরের সঙ্গে সদা সর্বদা মা লড়াই করছে। আরো একটা কথা, মা হচ্ছে শক্তি, মাকে কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখবো সেই সাধ্য কি আমাদের আছে? কারণ মা হচ্ছে শক্তি, আর শক্তিকে কখনো কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখা যায় না। মনে করুন কোথাও যখন